الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. إن الله وملائكته يصلون على النبي.
এই দিনে এত বড় আয়োজনের পরিবেশ থাকে না, যেমন কয়েক ফোঁটা বৃষ্টি হয়েই গেল। এখন কিন্তু বৃষ্টিওয়ালারে দোষ দিতে পারবেন না, এটা বৃষ্টির সিজন, বৃষ্টি হবে। তবে যেই কয়টা ফোঁটা বৃষ্টি পড়ছে আপনারা ধৈর্যের সহিত বসে আছেন। উদ্দেশ্য একটাই, আমরা আখিরি নবীর উম্মত, আল্লাহকে খুশি করব, এই তো উদ্দেশ্য। সুলাইমান আলাইহিস সালাতু সালাম লোক লস্কর নিয়ে আসতেছিলেন পিঁপড়ার রাজের রাজ্যের উপর দিয়ে। পিঁপড়ার রাজ্য, খালি আমাদের রাজ্য এটা ভাববেন না, পিঁপড়ারও রাজ্য আছে। পিঁপড়া ছোট দেখতে দুর্বল মনে করেন না, এটা দেখতে ছোট লিখিব, এটার নামে কোরআন শরীফ ও সূরা আছে। কোরআন শরীফ ও সূরা, সূরা নাম নি, পিঁপড়ার নামে সূরা। আব্দুল মালিক, আব্দুল খালেক, তোমার আমার নামে তো সূরা নাই, পিঁপড়ার নামে সূরা। সুলাইমান নবী আসতেছে লোক লস্কর সহ, মাস করে আসতেছে। পিঁপড়ার রাজা ঘোষণা করে দিচ্ছে, ও আমার রাজ্যের পিঁপড়ারা, গর্তের ভিতরে যাও, নাইতে ভারাত পড়লে সে ফেলেব। রাজার একটা দায়িত্ব আছে না তার প্রজা বাঁচানোর।
রাজা ঘোষণা দিছে প্রজাদেরকে, তোমরা গর্তের ভিতরে যাও, সুলাইমান নবীর লোক লস্করের ভাড়ার তলে ফেললে সেফায় লাগবে। এই কথাটা সুলাইমান নবী আবার সকল প্রাণীর কথা বুঝতেন, বাতাসে কথাটা সুলাইমান নবীর কানে পৌঁছাইছে। সুলাইমান আলাইহিস সালাম তো রাগ হয়ে গেলেন, কেন? হ্যাঁ কইল কি, আমি কি কোনো জালিম বাদশা নাকি? আমি তো আল্লাহর নবী, আমার লোক লস্করে তার প্রজাদেরকে ফাইরা সেফাই লাইব। হ্যাঁ কথাটা কইল কি? সুলাইমান আলাইহিস সালাম তো রাগ হয়ে গেছে, রাগ হইয়া বলছে, হ্যাঁ রে ধরো ধরো তারে। আচ্ছা, ফিফারে দইরা আনতে কি ব্যাটালিয়ন পাঠান লাগবো? শ দুই এক সৈন্য পাঠান লাগবো? একজনে সিমরিদা ধরছে, দইরা সুলাইমান নবীর হাতে দিছে। এই এই তুই কি কইছস? আমি কি কোনো জালিম নাকি? আমি তো আল্লাহর নবী, নবীরা তো কোনোদিন কোনো ক্ষতি করে না, তুই কি কইলি? ফাইরা সেফাই লইব। এই দেখে যেই রাগ হইছে, ওহন টিপ দিলে আমারও সাইজ করে লাগবে। অবশেষে কয়, হুজুর হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত। আপনারা হাসলেন কি লেগে? তাফসিরের ঘটনা, কোরআন শরীফের ঘটনা। ফি প্রায় সুলাইমান আলাইহিস সালামের দাওয়াত দিছে। আচ্ছা চিন্তা করেন তো, হ্যাঁ খাই কি আর আপনারা নিচে হ্যাঁ খাওয়াইব কি? পিঁপড়া একদিন যদি ঠিক মতে খাওন টান তারে সারাদিন ছয় মাস বলে বইয়া খাইতারে। আচ্ছা একদিন খাওন পিঁপড়ায় টাইন না নিলে কয়টা গম নিতারবো? ঘুমাই দিছেন আপনারা? কয়টা গম নিতারবো? পাঁচ সাতটাই তো। একটা গম তো পিঁপড়ার লেগা দুই বস্তার সমান। উনিশশো সাতাত্তর বা আটাত্তরে ফুলা একটা আছে একটু বন্ডা কিসিমের, মাদ্রাসাত পইরাও সিনেমা দেখতে গেছে। উস্তাদ তো আরো চালাক, যারা শিক্ষক ছাত্র পড়া এরা চালাক নাও। এই করতে জানি আইসে রাত এগারোটার দিকে আয়া উনি আবার সিট করতো, সকলের সিট তালাশ করে সব ঠিক মতো ঘুমাইছে কিনা, মশারি আলগিদা আলগিদা হুজুর চেক করে গেছে সব ঘুমাইছে কিনা। দেখে মাশাল্লাহ তিনলা মশারি ল্যাব দিয়া মানুষ বানায়া রেয়াল দিয়া মাথা বানাইছে। কি যে চালাক, মাথা বানাইছে রেল দিয়া ল্যাব দা মানুষ বানায় থিয়া গেছে গা। হুজুর কই কি রে, তোর দেখি কেমন কেমন লাগে, দুর্বল দুর্বল লাগে, হাত দেখে মানুষ নাই। এই সব ছাত্রের মধ্যে হেফজখানার জন করি আমি বড়, আর ভৈরব রেল স্টেশনের ইমাম হ্যাঁ রে জিগে এনে রে কই বলল, দুইজন দুই স্টেশনের ইমামতি পাইছি, কারণ এই বন্ডামন্ডি গেছি না দেখিয়া। হ্যাঁ রেল স্টেশনের ইমাম, আমি বাস স্টেশনের ইমাম, আমরা দুজনে কোরআন শরীফ পড়তেছি। কারণ কোরআন শরীফ মুখস্থ করা বড় কঠিন, বড় কষ্টের জিনিস। হেফজখানায় যারা পড়ে তারাই জানে বিদায় তাদের ইজ্জত কত। একজন কোরআন পড়নেওয়ালা রাস্তা দিয়ে হাইটা গেলে নূরের তৈরি ফেরেশতারা নূরের পর বিছায়া দেয়।
বুসেরে যদি গলাত রশি বাইন্ধা হ্যাঁ চাইয়া নে, নূরের পর বিছাইব। একজন কোরআন পড়নেওয়ালা রাস্তা দিয়ে হাইটা গেলে চল্লিশ দিনের জন্য আশেপাশের কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়। বড় কষ্টের জিনিস, কিন্তু আমরা বইয়ে পড়তাছি, আয়া জিগাই কিরে এই তিনটা কই, নাম কইতাম না, নাম কইলে গিবত হইব। এই তিনটা কই বলতে পারি না। দেখ নিচে দেখ, দোতলা উপরে মাদ্রাসা, নিচে দেখ, নিচে দেখছে পাইছে না। আমার বাজারে দেখে আয়, ভৈরব বাজার, বাজারে গেছি, বাজারে নাই। এত রাত্রে বাজারে যাবো কি করতো? রাত বাজে এগারোটা সাড়ে এগারোটা। কয় বুঝছি বুঝছি কই গেছে। বুরহানের সিটের মধ্যে হুজুর ঘুমাইতে গিয়া দুই বালিশে শুইত, ওই হেই তিনজনের একজনের একটা বালিশ নিয়ে বুরহানের বালিশের নিচে দিয়ে, স্টেশন মসজিদের ইমামের বালিশের নিচে দিয়ে দিছে, হুজুর ওনার সিটের মধ্যে শুইছে। তাই তো বারোটার পরেই তাই ঘুমাই নিছে না তো না, বারোটার পরে কারবার শেষ হয়েছে তো আইসে, আয়া কি দেখতে আইছে না দেখতে আইছে একজন একজনকে কইতেছে। আমরা তো সজাগ, হুজুর তো ঘুমাই গেছে। এই হাই বালিশ পায় না বিছাইরা ঘুরতে ঘুরতে গিয়া দেখে বুরহানের বালিশ নিচে, মানে এটা যে হুজুর ঘুমাইছে হ্যাঁ তো আর হেইটা জানে না, বুরহানের হ্যাঁ বুইরা কইয়া বালিশের কোনা দিলে, বুইরার বুইরা দুই বালিশ লাগে, টান দিতে দেরি, যেমন সাপের লেজে টুহা মারছে, পাত করে উঠছে, আইছে রে আইছে। এখন তো অহন কি হেরার ভিতরে বানিয়েছো, যেই রাগ ও আমার হুজুরের ওহনো আছে, বাচ্চা আছে। কি কইতাম, সফরির ডালের বেত আইরে বাড়ি, একটারে বাইরেতে বাইরেতে জ্ঞান হারা করছে, আরেকটারে বাইরেতে বাইরেতে শীতকিরা হুতাইছে, আরেকটারে বাইরে বাইরে দিব ওই মন টাইমে দুইটারে বাইরে এসে বুড়া মানুষ তো নিজেও তো কাইলিছে, হে ডারের খারাপ খারাপ গিরা মানে জিরাইতাছে, আর জিরাইতাছে। হ্যাঁ তুই কেমনে গেলি রে, হ্যাঁ মধ্যে তোর তো বুঝ আছে, তুই কেমনে গেলি, মানে এটা কইতাছে আর জিরাইতাছে আর এই ভাবে। হ্যাঁ কান্দার অভিনয় করে হুজুর আমার মনটা কইছি নাচকা ধরাত ফিরা যামু, এই কথা কইতে পরে তো হুজুর হাসি মারছে। অনেক সময় গেলাম কথায় দুঃখের মধ্যেও কি হাসি আইছে, যে হাসি মারছে হ্যাঁ ও হাসি মারছে, দুইজনে হাসি হাসির মধ্যে ব্যাটটা ফালাইয়া দিয়া ক যা মাফ কইরা দিলাম যা, মাফ তো হয় নাইছে, আর হেদিটারে তো লাজ বানাইছে। পিঁপড়া কয় সুলাইমান নবীরে, হুজুর আমার টিপটাপ দেন না, আমার বাড়িতে আপনার দাওয়াত। সুলাইমান আলাইহিস সালাম কয় রে কি কইলি তুই, তুই খাস কি আমারে খাওয়াইবি কি? হুজুর দাওয়াতটা রাখেন। আরে দাওয়াতটা যে রাখতাম, তোর কথাই তো আমার দুঃখের মধ্যে হাসি উঠেছে গা। তুই একদিন খাওন টানলে ছয় মাস খাইতারস, সারাদিনে না ছয়টা গম নিতারস, এই ছয়টা গম কি আমার হইব? হুজুর যদি আপনি দুর্বল মনে করেন আমারে, তাহলে আপনার সাথে যত মেহমান আছে, যত লোক লস্কর আছে, সব সহ আমার বাড়ির দাওয়াত।
আমার আল্লাহ ডাকেন, আরে সুলাইমান দাওয়াত কবুল কর, না হয় পিঁপড়া সমস্ত পৃথিবীর মানুষ দাওয়াত করে বইব। সুবহানাল্লাহ, আসতে বলে পিঁপড়ার মতো ছোট্ট একটা প্রাণী। আলেম ওলামারা আছে, জিগেন কোরআন শরীফের। ও সুলাইমান নবী, আপনি দাওয়াত, আপনার সাথে লোক লস্কর সহ দাওয়াত। আল্লাহ কয় সুলাইমান দাওয়াত কবুল কর, নাইলে ইজ্জত রাখতো না, সমস্ত মাখলুকাত দাওয়াত করে বইব। যাও দাওয়াত কবুল করলাম, খানা দানার ব্যবস্থা করো। হুজুর দাওয়াত করছি আমি, চিন্তা আপনার না, দাওয়াত করছি আমি, চিন্তা আপনার না। এমনি তো যা চোখের পানি সারে আর দাহে, প্রভু গো আমার কি এই ক্ষমতা আছে তোমার নবীরে খাওয়াইতাম? দাওয়াত তো করছি তোমার উপরে ভরসা হই। একটা পিঁপড়ার বলে ভরসা আমার আল্লাহর উপরে। ও মুসলমান, তোমার আমার ভরসা গেল কই? মিচামিচি কাটাইলাম জিন্দেগি, বলুন মিছামিছি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, হাইরে চোখে হারাইলাম বন কার বাবারি কার বাগর কার বা কার বাবারি কার বাগর কার বাকি অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধ বরে হবে এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ বাবারে, কত রঙের ঘর বাড়ি করছি ও বাবা, মইরা দেখেন এই ঘরের ভিতরে আর জায়গা নাই। বাবারে বাবা, একটা মানুষ জুতা পাওয়া দেওয়া যাইতেছে না, টাইলস করা কি সুন্দর, কেমনে যাইব দেখলে তো মায়া লাগে, কিন্তু এই ঘরটার মধ্যে তুমি মইরা দেহ কত মানুষ জুতা পাওয়া যাইব, তোমার জীবনের শেষ দেখা দেখতো। এই সময় তো না করতা, কিন্তু ওহন আর না করার ক্ষমতা নাই। এই সময় প্রত্যেকের আসবে কিনা বলবো বাবারা। এবার দাওয়াত দিয়া বইছে, দাওয়াত কবুল করছে। পিঁপড়াই ডাহে, প্রভু গো, আমার কি ক্ষমতা আছে তোমার নবীরে খাওয়াইতাম, কিন্তু আমার একটাই ভরসা। কে ভরসাটা কই? সবাই বলুন, ভরসাটা কই? এ আল্লাহ কি আছে হন? তাহলে মুসলমানদের সকল জিনিসের ভরসা থাকবে কার উপরে? এই এই ইমান, এই বিশ্বাসটা বাড়িতে নেন, মুসলমানদের সকল ভরসা থাকবে কার উপরে? এই ভরসা থাকতে গেলে আমরা কই যাইতে হইব, কি করতে হইব, এটাই তো আইতাছি আমি সামনে। এবার আল্লাহ, আমি তো দাওয়াত দিয়া বইছি, খাওয়ানোর ব্যবস্থা আপনি করেন, আমি কি খাওয়াইতাম? আমি খাই কি হেরারে খাওয়ামু কি? আল্লাহকে বুঝছি আমারই খাওয়ানো লাগবে। বেহেশতের থেকে একটা প্লেট খাবার পাঠাইয়া দিছে। কইছে পিঁপড়া রে, সুলাইমান রে কইস বিসমিল্লাহ সহ এত বন্টন শুরু করত। বিসমিল্লাহ। অথচ এই বিসমিল্লাহটা অন্য কোন নবীর জন্য বাজেট হয় নাই। এই বিসমিল্লাহটা এত বরকত, এটার বাজেটটা করেছে আখিরি নবীর জন্য। আমরা নবীর মাধ্যমে যত বাজেট হয়েছে, এই বাজেটের অংশীদার কেডা কন্ত? আমরা না, আমরা না? আল্লাহু আকবার বলো। আরেকবার সুলাইমান নবী বিপদে পড়ছেন, বিসমিল্লাহটা আবার দুনিয়াতে আইছেন। কোরআন শরীফ আছে, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমান নবী একবার কইছেন, আল্লাহ আমি তোমার সারা মাখলুকরে একত্র খানা খাওয়াইয়াম, অনুমতি দাও। আল্লাহ কয়, এটা তোর দায়িত্ব না, তুই পারতি না। না আমি পারুম, দেন দায়িত্ব আমারই দায়িত্ব দেন, আমি অনুমতি দেন। আল্লাহ কয়, তুই পারতি না তো, এটা আমি আল্লাহর দায়িত্ব, তুই কেমনে খাওয়াইবি? কয় না আমার মন চাইছে। কইতে যা পারলে খাওয়া। ফাঁক শাক করে হাই হাই টাল ফালাই দিছে। তখন আত্মুখ দিয়া সকল মাখলুক তো দাওয়াত, এর মধ্যে সমুদ্রের কিনারে একটা মাছ আয়া হা করছে, হা করে কইতে, সুলাইমান দাওয়াত দিছো বলে? আমার একটু কাজের ঝামেলা আছে, সাইডটা দিলে দাও, আমি খাই আগে জায়গা। এই যে হা কইরা দুই ঠোঁট ফালাইয়া তুইছে, জিন আর ইনসান, তাফসীরের ঘটনা, জিন আর ইনসান মিলে সমস্ত মাখলুকের লেগে যে খাওন খাওয়াইছিন, এটা সব দিনই মাছের মুহ ফালাইছে, সব দি ফালাইয়া সারছে, পরে দুইটা ঠোঁট জমায়া আবার হা করছে। সুলাইমান খাউন দাও, দাওয়াত দান ছ।
সুলাইমান তো আমি লজ্জিত। কেন দাওয়াত দিছ না? লজ্জিত কি? দাওয়াত দামছো, খাউন দাও। কই মাছ রে, লজ্জা দিস না, সমস্ত মাখলুকের লেগে যা রান্না করছিলাম সব তোর মুহ দিছি, এরপর তুই আবার হা করছস। মাছে কয় বাহাদুরি করো, বেটাগিরি করো, এই খাউন পাহাইয়া সারে মাখলুকে খাওয়াইবা, তুমি যেটি সবাই লেগে পাহাইছো, আমারে যেটি দিছো এটি আমার এক নলা হইছে, এরকম তিনটা নলা আমার আল্লাহ আমারে প্রত্যেক দিন খাওয়া। আচ্ছা এই আল্লাহ আসেনি হন, তাইলে কি আর আপনার অভাব থাকতো, কি আর আমাদের অশান্তি থাকতো? এই মালিকের লগে লন সাক্ষাৎ করি, যোগাযোগ করি। কিভাবে করবেন? এটা এই রাস্তাটা পাইতে গেলে আগে চিনতে হবে নবী মুহাম্মদ রাসূল। যে নবী নিজে না খাইয়া উম্মতের শান্তির চিন্তা করতেন। আল্লাহু আকবার বলুন। নিজে না ঘুমাইয়া উম্মতের শান্তির চিন্তা করতেন, নিজে কোনোদিন ভালো পোশাক গায়ে না লাগাইয়া উম্মতের শান্তির চিন্তা করতেন। কত দুঃখে, কত ব্যথায়, কত চিন্তা আমার নবী করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার জীবনীতে পাওয়া যায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির অনেক দুঃখের কথা ওয়াজ করেছেন। একদিনের ঘটনা আম্মা জান আয়েশা সিদ্দিকা ওয়াজ করেন। ওয়াজটা কি ছিল? প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কতদিন যুদ্ধের ময়দানে যাইয়া কত জায়গায় মার খেয়েছেন, নবী গো আমি জানতে চাই কোন দিনের মার আপনার কাছে বেশি কষ্ট, বেশি ব্যথা হয়েছে? আমার নবী দুইটা চোখের পানি এতিমের মতো ছেড়ে দিছে। আয়েশা রে, মায়ের কথা মনে করিস না রে আয়েশা, মায়ের কথা মনে হইলে রে আমার তাইফের কথা মনে হয়ে যায়। রে আয়েশা, তাইফের জমিনের মায়ের রে একবার নয়, দুইবার নয়, তিনবার করে আমাকে বেহুশ করেছে। এমন মার আমি জীবনে কোথাও খাই নাই রে। তাইবের মায়ের কথা মনে হইলে এখনো আমার চোখের পানি রাখতে পারি না, মন কয় ব্যথাই যেন আমার কলিজা ফাইটা যাবে রে আয়েশা। কিছুক্ষণ পর আবার এতিমের মতো চোখের পানি ছেড়ে ছেড়ে আম্মা জান আয়েশা সিদ্দিকার দিকে তাকাইয়া তাকাইয়া ডাকে, রে আয়েশা, আর একটা ব্যথার কথা শুনো, তাইবের জমিনের মার সবচেয়ে ব্যথার কথা রে আমার, এই তাইবের জমিনের মায়ের কথাও আমি নবী বুইলা যাই রে আয়েশা, যখন আমার গুনাহগার উম্মতের কথা মনে হইয়া যায়। তাইবের জমিনের এত কষ্ট, এত ব্যথার মার, যায়েদ ইবনে হারেসা বলেন, আমার নবীকে তিনবার করে বেহুশ করেছে, উঠতে পারে না, টাইনা টাইনা নবীকে উঠাইছে, হাঁটতে পারে না, ধাক্কা দিয়ে একটুখানি হাঁটাইছে। নবী যখন আবার বেহুশ হয়ে পড়ে যায়, আবার টাইনা উঠাই, তিনবার এভাবে টাইনা উঠাইছে, টাইনা হাঁটাইছে, ধাক্কা দিয়ে হাঁটাইয়া মারতে মারতে তিনবার করে বেহুশ। শেষবারের মাথায় এমন মার মারলো, নবীজিকে পাথরের নিচে ফালাইয়া দিছে। তাদের ধারণা আমার নবী বুঝি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যায়েদ ইবনে হারেসা বলেন, আমি নবীজিকে এইভাবে কোলে উঠাইলাম, নবীজি গাল ছেড়ে দিছে, মন কয় নবী দুনিয়ায় নাই। একটা চিৎকার মারলাম, প্রভু গো, আমি যায়েদ ইবনে হারেসার জীবন নিয়ে যাও, আমার রাসূলের জীবন ফিরাইয়া দাও। নবীজিকে কোলে করে দৌড়াইয়া পাহাড়ের নিকটে যাইয়া একটা পাথরের উপর বসাইতে চাইলাম। বসাইতে চাইলে দেখি নবীর ক্ষত বিক্ষত শরীর, শক্ত পাথরে বসলে বুঝি কষ্ট হবে। আমি তাকিয়ে দেখি বসানোর প্রস্তুতি নেওয়ার সাথে সাথে ওই পাহাড়ের পাথর নবীর শান্তির জন্য তোলার মতো নরম হইয়া যায়। পাহাড়ের পাথর হইয়া আমাদের নবীজি উম্মত হইয়া নবীর আদর্শ নিলাম না। যায়েদ ইবনে হারেসা বলেন, আমি নবীজিকে বসাইয়া আঞ্জা দিয়ে ধরে রাখছি, রক্ত মোবারক আমার জামা কাপড় লাল হয়ে গেছে। এমনি সময় নবীর ব্যথায় ব্যথিত হয়ে জিব্রাইল দরখাস্ত করেছিলেন, প্রভু গো, তুমি কেমনে সহ্য করো গো তোমার বন্ধুর এই কষ্ট? আমি জিব্রাইল সহ্য করতে পারি না, অনুমতি দাও, বিচার করে আসবো। আমার আল্লাহ বলেন, জিব্রাইল রে, তুমি অনুমতি চাইলে রে জিব্রাইল, আমার বন্ধু তো একবারও কিছু চায় না, একটা বার কিছু চাইল না। যাও বন্ধুর কাছে, বন্ধু যদি অনুমতি দেয় বিচার করে দিয়ে আইসো। নবীজির সামনে জিবরাইল লম্বা ঘটনা ডাকতেছি, ইয়া রাসূলুল্লাহ, এত মায়ের মারলো তায়েফের মানুষ, আপনাকে অনুমতি দেন তায়েফবাসীদেরকে বিচার করে শেষ করে দেয়। আমার নবী ডাকে, জিবরাইল রে, ও জিবরাইল, শেষ করে দিবি, তুমি বুঝি রাগ হয়ে গেছো? হুজুর, আমার আল্লাহ বলেছে অনুমতি দিলেই আমি বিচার করে দিব, অনুমতি দেন, অনুমতি দেন। আমার নবী বলেন, জিবরাইল রে, আমার অনুমতি নেওয়ার আগে আমার একটা খবর, আমার একটা খবর আমার আল্লাহর কাছে দিয়েছো। কি খবর? আমার এই রক্ত ভিজা জামাটা, সাদা জামা রক্তে লাল হয়েছে রে জিবরাইল, আমার এই রক্ত ভিজা জামাটা আমি আমার প্রভুর দরবারে জমা রাখতে চাই রে, এর বিনিময়ে অন্য কিছু চাই না, আমার রক্ত ভিজা জামার বিনিময় আমার মাবুদ যেন আমার উম্মতের মাফ করে দেয়। এই নবীর উম্মত হওয়া, নবীর আদর্শে যাওয়া, বলুন আমাদের দরকার আছে কিনা? কিভাবে যাবেন? এই তো কোরআন শরীফে পরামর্শ দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস-সিলমি কাফা।
ছোট্ট একটা শব্দ আপনাদের সামনে, ছোট্ট লিখিব, এটার মধ্যে বাজেট বড়। ছোট্ট জিনিসও অনেক সময় বড় কাজ করে, এটা বোঝানোর জন্য একটু লম্বা হয়ে গেছে। ছোট্ট জিনিসও অনেক সময় বড় কাজ করে। কোরআন শরীফের ছোট্ট একটা শব্দ, আল্লাহ বলছে আমাদেরকে ইমানদার দেওয়া মা বোনেরা, তোমাদেরকেও বলছে, মুসলমান বলতে ইমানদার বলতে সবাইকে বলছে, তোমরা পুরাপুরি ভাবে ইসলামে ঢুকো। বলুন ইসলামটা কার ধর্ম? বলুন কোরআন শরীফ, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে ইসলামটা আমার মনোনীত ধর্ম, এই ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। এই ইসলামটা আল্লাহ ইসলামের মধ্যে ঢোকার জন্য আমাদেরকে ডাকতেছেন। আচ্ছা বলুন, ইসলামটা যে আল্লাহর মনোনীত ধর্ম, এটা কি আমাদের কোনো মনোনীত না আল্লাহর মনোনীত? ইসলামটা চলবে কি আমাদের ইচ্ছাই না আল্লাহর ইচ্ছাই? এখন যদি আল্লাহর ইচ্ছাই ইসলাম চলতো, তাইলে আমরার মধ্যে দল হইল কি লেগা? তাহলে বুঝে গেল আমরা আল্লাহর ইচ্ছাই চালাই না, চালাইলে আল্লাহর ইচ্ছাই চললে এক দল থাকতো, অন তিন দল হইল কেন? তাহলে বোঝা গেল নিজেদের কিছু মত লাগাইছে।